আল্লাহ কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের এই আগমনকে সফল ও সার্থক করে তোলার জন্য গোপালগঞ্জ গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন আমাদের নেতৃবৃন্দ যারা পরিশ্রম করে সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই পথসভা আয়োজন করেছেন এবং সার্থক করেছেন তাদেরকে ধন্যবাদ বিশেষ ধন্যবাদ জানাই আজকে প্রশাসনের ভাইদেরকে যারাও এই আয়োজনকে নির্বিঘ্নে সম্পন্ন করার একটা পরিবেশ তৈরি করেছেন কিন্তু গোপালগঞ্জের মানুষের কাছে একটা অভিযোগ দিয়ে যেতে আমরা বাংলাদেশের একটা কর্তৃত্ববাদী শাসনের সময় সচিবাদের উত্তল দিনে লড়াই করেছি রাজপথে মিছিল করেছি সেই মিছিল করতে গিয়ে আমাদের রক্ত ঝরেছে আমরা হামলার শিকার হয়েছি আমরা মামলার শিকার হয়েছি আমাদের মানসিক মানসিকভাবে আঘাত প্রাপ্ত হয়েছি কিন্তু হাল ছেড়ে দেই নাই আমরা আমাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম করি নাই আমরা গণতন্ত্র ভোটের অধিকার মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য গত এই প্রাচীবাদ বিরোধী লড়াই করেছি আমরা আজকে আপনাদের কারো সন্তানের মতো কারো ভাইয়ের মতো আমরা এখানে এসেছি আমরা একটা সভা করব কিন্তু আজকে আমাদেরকে কেন এতগুলো আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সংখ্যার চেয়ে বেশি সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী আশপাশে আমাদেরকে প্রটোকল দিচ্ছে এটা তো গোপালগঞ্জের মানুষের যে দীর্ঘদিনের ট্রেডিশন ঐতিহ্য তাদের যে আভিজ্ঞতা সেটা কিন্তু বিপরীত একটা দৃশ্য উপস্থাপন করে যদিও আমরা শতভাগ আত্মবিশ্বাসী যে গোপালগঞ্জের মানুষ আমাদের সাথে দুর্ব্যবহার করবে না তারা আমাদেরকে অতিথি হিসেবেই গ্রহণ করবে কিছুদিন আগে যেহেতু একটি অঘটন ঘটে গিয়েছে যার ফলে প্রশাসন আমাদের নেতা কর্মীরাও অনেকে হয়তো মনে করেছে একটু একটা নিরাপত্তা ব্যবস্থা নিলে সেটা আমাদের সকলের জন্য ভালো যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানো যাবে কিছুদিনের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা সেখানে আমি শুনেছি প্রায় আঠারো হাজার আঠারো হাজার মানুষ নাকি মামলার আসামি হয়েছে তো এই যে আঠারো হাজার পরিবারের যে ভোগান্তি দুর্ভোগ কষ্ট সেটি কি কেন জন্য ভালো কিছু হয়েছে আমি কিন্তু ব্যক্তিগতভাবে ভাবে চাইনি আমরা এটা প্রত্যাশা করি না সুতরাং আমি আমার প্রিয় গোপালগঞ্জের ভাই বোনদেরকে অনুরোধ করব আপনার দেখেছেন গত ষোলো বছরে আমি দুঃশাসনে অসংখ্য মা বোনের কল খালি হয়েছে আমাদের শতাধিক মানুষ সাড়ে তিন হাজার মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই জুলাই বড় বছরে দুই হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে বত্রিশ হাজার মানুষের অঙ্গহানি হয়েছে এগুলো কি আমরা স্বীকার করতে পারবো না আমাদের চোখের সামনে সেই দৃশ্যগুলো রয়েছে আপনারা সোশ্যাল মিডিয়াতে যান ফেসবুক টুইটার ইউটিউব বিভিন্ন দেখেন কিভাবে নিষ্ঠুর ভাবে ওই এপিসি গোপাল গোপালগঞ্জ থেকে আমরা দেখেছি আমাদের ছাত্র নেতাদের যেমনিভাবে জীবন রক্ষা করা হয়েছে ওই একই এপিসি থেকে ইয়ামিন নামক একজন তরুণকে মেরে রক্তাক্ত করেিচ্ছে কিভাবে যারা যারা জড়িত তাদের বিচার অবশ্যই এদেশে হবে সেই অপরাধে যারাই জড়িত থাকুক সেই দুর্বৃত্তে যারাই জড়িত থাকুক সারা দেশের শত্রু জাতির শত্রু মানবতার শত্রু তাদের বিচার যদি না হয় তো একই জিনিসের পুনরাবৃত্তি হবে আপনারা কি চান আগামীতে কেউ ক্ষমতা এসে এইভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে গুম করবে খুন করবে মায়ের কোল খালি করবে বোনকে বিধবা করবে এগুলো আপনারা চান নিশ্চয়ই আপনারা চান না তাই আজকে আমি আমার বক্তব্যের শুরুতেই বলেছি ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ গোপালগঞ্জ আমাদের বাঙালির মুক্তি সংগ্রামের অভিসম্বাদিত প্রাণ পুরুষ শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে বনপন্থী রাজনৈতিক নেতা নির্মল সেন ইতিহাসবিদ রমেশ চন্দ্র মজুমদার মজুয়া সম্প্রদায়ের হরিচাঁদ ঠাকুর থেকে শুরু করে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হাসান সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম চলচ্চিত্র পরিচালক কাজী হায়াত থেকে শুরু করে অনেক জ্ঞানীগুলি ব্যক্তি এই মধুমতির এই গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছে এই গোপালগঞ্জে নিশ্চয়ই অবশ্যই সব মানুষ খারাপ না বেশিরভাগ মানুষই ভালো সেই জায়গা থেকে প্রশাসনের ভাইদেরকে আমরা বলবো নির্বিচারে মানুষকে হয়রানি মামলা দিয়ে জুলুম তাদের উপরে করবেন না একই সাথে আমাদের সাধারণ সম্পাদক যেটি বলেছে আপনাদেরকে সেই জায়গাটিতেও যে পরিষ্কার ভাবে আমরা বলছি এই দেড় দশকের আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম করছি সেই নতুন বাংলাদেশ বিনির্মাণের সংগ্রামে এসে মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের টেকনাফ থেকে তেজুলিয়া রূপসা থেকে পাচুলিয়া সারা বাংলাদেশে ছুটে বেড়ানো আমাদের গত শুক্রবার

কারুণ্যের নতুন ধারার রাজনীতির সূত্রপাত করেছিল রাজনীতির জন্ম দিয়েছিল এই যে দেখেন ইন্টারমিডিয়ে দেওয়া হচ্ছে প্রতিবাদ একজন শিক্ষার্থী তিনি কারাবরণ করেছিলেন তখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকেরা গর্ব করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের অধিকার আদায়ের আন্দোলনকে সমর্থন করে জেলে গিয়েছিলেন সেই আর বঙ্গবন্ধুর আওয়ামী লীগের সময় ইসমাইল অ্যাম্বুলেন্সের রুগীর প্রাণ বাঁচানোর কথা বলতে গিয়ে কিন্তু জেলে গিয়েছে সুতরাং আওয়ামী লীগ মুখে যেটা বলেছে অন্তরে সেটা বিশ্বাস করে নাই আমার বাম পাশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অপমন্ত্রী এই যে মুজাহিদ আমাদের এই রাজশাহীর ছেলে কিন্তু গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছিল তোহা সেই উত্তাল সময়ও সচিবালয়ের রক্ত চক্ষুকে উপেক্ষা করে শিক্ষার্থীদের অধিকার আদায় সহ যে কোনো অন্যায়ের বিরুদ্ধে এই গোপাল দল থেকে ওই সময় আওয়াজ তুলেছে আমাদের এই গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাকালীন যুবনেতা থেকে দলের সভাপতি আগামী সর্দার থেকে শুরু করে আমাদের আরেকজন কন্টেন্ট বানায় এবং সবচেয়ে ব্যারিকেটেড এইখান থেকে প্রত্যেকটি ঢাকার কর্মসূচিতে যায় মোল্লা ইব্রাহিম থেকে এবং অনেক তরুণ নেতৃবৃন্দ আছে নাম বলতে গেলে আর পাঁচ থেকে সাত মিনিট লাগবে সময় নাই মাফ করবেন সবার নাম বলতে পারি নাই কিন্তু যে কথাটি বলতে চাচ্ছি এরকম এক তরুণেরা ওই উত্তাল সময়ও গোপালগঞ্জ থেকেও একটা নতুন ধারার রাজনীতি সূচনা করার জন্য আওয়াজ উঠেছে তারা দশ পনেরো বিশ দিনের আন্দোলন থেকে নেতা হয় নাই হঠাৎ করে নেতা হয়ে যায় নাই তারা একটা পলিটিক্যাল প্রসেসের মধ্যে দিয়ে ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকে এই জায়গায় এসেছে এবং আপনারা দেখেছেন আমাদের সুযোগ ছিল আমরা যদি সুবিধাবাদী রাজনীতি করতাম শেখ হাসিনার ক্যাবিনেটে সবচেয়ে ভালো মন্ত্রী হতাম শত সহস্র কোটির মালিক থাকতাম আমরা সেটার সাথে আপোষ করি নাই আমরা মুখে যেটা বলেছি অন্তরে সেটা ধারণ করেছি সেই কারণেই এই গণব পরে আমরা বলছি এই যে প্রতি গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব সেটা বার্ন ভাষা আন্দোলন থেকে উনসত্তরের গণবুত্থ আন্দোলন এবং এই চব্বিশের প্রতিটি ঐতিহাসিক আন্দোলন এই দেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষ সাধারণ মানুষের সন্তানেরা জীবন দেয় রক্ত দেয় কিন্তু তার ফল ভোগ করে ওই শহরের শিক্ষিত এই শ্রেণীর লোকেরা সেই জন্য আমরা বলেছি রাজনীতিকে জনগণের কাছে নিয়ে যেতে হবে রাজনীতিকে জনগণের কাছে দায়বদ্ধ করতে হবে তাই আপনাদেরকে জনগণের প্রতিনিধিদেরকে নেতা বানাতে হবে এসেছে। আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে আমি বলবো না গণ অধিকার পরিষদের প্রার্থীরা দুধে ধরা তুলসী পাতা যারা ভালো কাজ করে যারা ভালো কিছু করতে চায় তাদেরকে এমপি বানান তাদেরকে নেতা বানান এলাকার উন্নয়ন হবে দেশের উন্নয়ন হবে শুধুমাত্র একটা নির্বাচন হলেই দেশের চেহারা যাবে না জনগণের যে রাষ্ট্র প্রতিষ্ঠার বাস্তবায়নে রাষ্ট্র সংস্কার করতে হবে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করতে হবে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনকে রাজনৈতিক দলগুলো যেন তাদের দলীয় বাহিনীতে পরিণত করতে না পারে ব্যবহার করতে না পারে সেজন্য তাদের নিয়োগ পদোন্নতির বিভিন্ন তাদেরকে একটা জনবান্ধব প্রতিষ্ঠানে আছে। পৃথিবীতে যদি স্বীকৃত আইন সকলের জন্য সমান সেটি শুধুমাত্র বক্তব্য বিবৃতিতে কিংবা কাগজের আপনার পাতায় লিপিবদ্ধ থাকলে হবে না সেটির বাস্তবায়ন করতে হবে একটি কেস কতটা সুশৃঙ্খল সেটির সবচেয়ে বড় উদাহরণ দেখে দেয় সেই দেশের ট্রাফিক সিস্টেমের দিকে তাকালে যে দেশের ট্রাফিক সিস্টেম যত সুশৃঙ্খল যত গোছানো সেই দেশের আইন শৃঙ্খলা তত ভালো কাজে আজকে আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবাই কথা বলছেন কিন্তু গত এক বছরও খুব বেশি সিস্টেমের উন্নতি কিন্তু আমরা দেখি নাই দেখেন পুলিশকে এর সাথে সময় গালি দিতে এর সাথে পেতে অবাহিনী হাসিনার সময় গালি দিতে হাসিনার পেটে অবায়নি খালেদা জিয়ার সবাই গালি দিছে খালেদা জিয়ার পেটে অবায়নি ভাই তারা সবার পেটে অবায়নি বলতেছেন দোষটা কি পুলিশের নাকি সিস্টেমের যেই সিস্টেম পুলিশকে ক্ষমতাসীনদের পেটো বাহিনীতে পরিণত করে সেই সিস্টেম বদলানোর কথা আমরা বলছি সেই কারণে আমরা বলছি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য পুরানো রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে দিয়ে নির্বাচন হলে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয় তাই নির্বাচনে নতুন বন্দোবস্ত সেটি আমরা আলোচনা করছি দুই কক্ষ বিশিষ্ট সংসদ হবে উচ্চকক্ষ প্লেয়ার পদ্ধতিতে হবে এইভাবে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে পর্যায়ক্রমে এগিয়ে যেতে হবে আমরা বলছি আমাদের একটা স্বাধীন বিচার বিভাগ থাকবে আমাদের একটা স্বাধীন গণমাধ্যম থাকবে আমাদের নাগরিকদের মর্যাদা এবং অধিকারকে সুরক্ষিত করার জন্য সংবিধানের সুস্পষ্ট নীতিমালা থাকবে যেটি কেউ লঙ্ঘন করতে পারবে না সংবিধান হবে নাগরিকদের অধিকারের রক্ষা কবচ তাই আপনাদেরকে বলতে চাই আপনি যদি সংস্কারের পক্ষে থাকেন কারণের নতুন রাজনীতির পক্ষে থাকেন তাহলে আপনাদেরকে গণ অধিকার পরিষদের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে হবে আজকে হিংসা বিদ্বেষ ঘিরে ছড়িয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব নয় প্রতিশোধ কেবল প্রতিহিংসায় বাড়াবে এবং সেই প্রতিশোধ প্রতিহিংসার আগুন কেবল সমাজ করতে থাকবে আমরা সেখান থেকে বের হয়ে আমরা একটা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা একটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেটি কেবলমাত্র তরুণদের তারাই সম্ভব তাই তার রাজনৈতিক দল প্রণ পরিষদের পক্ষ থেকে আপনাদের সমর্থন এবং সহযোগিতা চেয়ে আমার বক্তব্য শেষ করছি শেষ করার আগে দুটো স্লোগানের মধ্যে শেষ করতে চাই যেটি আমাদের দলীয় স্লোগান আমাদের অধিকার আমাদের দেশ হবে পরিষদ